বন্ধুরা, বিশাল বড় ক্ষতির মুখে পড়তে চলেছে মোহনবাগান দল। বলতে পারি মোহনবাগান কিন্তু এক প্রকার ফেসেও গেছে, কারণ আমরা সবাই জানি মোহনবাগানের 2 তারিখ ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যাওয়ার কথা আছে ইরানে, এবং মোহনবাগান ইরান যাওয়ার কিন্তু সমস্ত প্ল্যান করে রেখেছিল, হোটেল বুক, প্লেনের টিকিট সমস্তই কাটা হয়ে গেছিলো। কিন্তু শেষ মুহূর্তে মোহনবাগান যায়নি, কারণ ইরান গভর্নমেন্ট তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিল যে 5 দিন শোক পালন করা হবে তাদের এক মিনিস্টার মরে যাওয়ার জন্য। তো সেই জন্য কিন্তু মোহনবাগান তাদের দাবি ছিল যে এই পরিস্থিতিতে যেইখানে ইরানে গণ্ডগোল চলছে, এই মুহূর্তে ইরানে যাওয়াটা কি উচিত হবে? সেই জন্য কিন্তু মোহনবাগান ইরানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং শুধু তাই নয়, মোহনবাগান কেন ফেসে গেছে আমি বলছি। মোহনবাগান যখন ভারতীয় ফরেন মিনিস্ট্রির সঙ্গে কথাবার্তা বলেছিল, সেখানে মোহনবাগান দলকে জানানো হয়েছিল যে এই মুহূর্তে ইরানে যাওয়াটা কিন্তু এবং ইসরায়েলে যাওয়া, এই দুই জায়গায় যাওয়া কিন্তু মোটেও ঠিক হবে না কোনো ভারতীয়দের জন্য। যদি তারা যায় সেটা তারা নিজের ঝুঁকিতে যাবে। যেহেতু মাথার ওপর থেকে মোহনবাগানের হাত ফরেন মিনিস্ট্রিও তুলে নিয়েছে, অর্থাৎ মোহনবাগান যদি গিয়ে বাই চান্স ফেসে যায় সেক্ষেত্রে কিন্তু ফরেন মিনিস্ট্রি কিছু করতে পারবে না। তাই তারা আগে দিয়েই বলে দিয়েছে যে এই মুহূর্তে মোহনবাগান গেলে সেটা নিজের ঝুঁকিতে যাবে, এবং তারা কিন্তু ইরান এবং ইসরায়েলে কোনো ভারতীয়দের যাওয়া কিন্তু বলেছে এই মুহূর্তে উচিত হবে না। এবং এই মুহূর্তে মোহনবাগান কিন্তু সেই ফরেন মিনিস্ট্রি এবং ইরানের বর্তমান যেই রিপোর্টগুলো বেরিয়েছে সেইগুলো এএফসিকে একটা গুছিয়ে চিঠি লিখেছিল যে তারা এই মুহূর্তে কিভাবে ইরানে যাবে, তারা এই মুহূর্তে ইরানে যেতে পারবে না। তো এই মুহূর্তে মোহনবাগান ফেসে গেছে এবং বড় বিপদ কেন বলছি মোহনবাগানে, সেটা হচ্ছে ইরানের যে প্রেসিডেন্ট, মানে ইরান দেশের যে ফুটবল প্রেসিডেন্ট, সে আবার এএফসির ভাইস প্রেসিডেন্ট। সেই জন্য মোহনবাগানের কিন্তু বিপদটা বেড়ে গেছে, কারণ ইরান ফুটবল মানে ইরান দেশের ফুটবল প্রেসিডেন্ট এবং এএফসির ভাইস প্রেসিডেন্ট কিন্তু একই লোক, মেহেদি তাজ নামে এরকম কোনো লোক একটা আছে। তো সেই লোকটা কিন্তু মোহনবাগানকে পুরোপুরি হুঁশিয়ার করে দিয়েছে, যদি মোহনবাগান ইরানে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে না খেলতে আসে তাহলে কিন্তু সেটা ফরফিট ধরা হবে, মোহনবাগানকে 3-0 হারিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, মোহনবাগান কিন্তু এখানে পার পেয়ে যাবে না, মোহনবাগানকে কিন্তু সেক্ষেত্রে যতদূর জানা যায় $10,000 সেটা নয়, $50,000 কিন্তু ক্ষতিপূরণ দিতে হতে পারে, যেটা কিন্তু 5 কোটির কাছাকাছি হচ্ছে।
এবং শুধু এতটাই থেমে নয়, তার পাশাপাশি মোহনবাগান এই সিজন তাদেরকে পুরোপুরি সাসপেন্ড করবে, মানে মোহনবাগানকে কিন্তু আর এএফসির ম্যাচ এই সিজনে একটাও খেলতে দেবে না। এবং শুধু এই সিজন নয়, এর পরের সিজন মানে আরও এক সিজন মোহনবাগান কিন্তু এএফসি কম্পিটিশান থেকে ব্যান থাকবে। অর্থাৎ মোহনবাগান দলের এই সিজন ব্যান পড়তে পারে যদি না যায়, এবং এর পরের সিজনও ব্যান পড়তে পারে, এবং প্লাস 5 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হতে পারে মোহনবাগান দলকে। তো এইবার কিন্তু মোহনবাগান বড় বিপদের মুখেও আছে এবং ফেসেও গেছে, কারণ যেহেতু ভারতের ফরেন মিনিস্ট্রি বলে দিয়েছে যে এই মুহূর্তে মোহনবাগান কেন ভারতীয়দের ইসরায়েল আর ইরানে যাওয়া ঠিক নয়, উচিত নয়, গেলে সেটা নিজের ঝুঁকিতে যেতে হবে। এই মুহূর্তে মোহনবাগান দল কী করবে সত্যি এবার আমিও ভেবে পাচ্ছি না, কারণ যেটাকে বলে না যে জলে কুমির ডাঙায় বাঘ, সেরকমই কিন্তু হয়ে গেছে মোহনবাগানের। ইরানে যদি যায়, গিয়ে যদি বাই চান্স ফেসে যায়, সেক্ষেত্রে ভারত ফরেন মিনিস্ট্রি কিছু করবে না। আর যদি ইরানে না যায় খেলতে, তাহলে সেক্ষেত্রে মোহনবাগানের সাসপেন্ড লাগবে, ব্যান লাগবে, প্লাস মোহনবাগানকে 5 কোটির কাছাকাছি ক্ষতিপূরণ দিতে হতে পারে। তো এই মুহূর্তে মোহনবাগানের কী করণীয় উচিত এই মুহূর্তে তো আমি বলতে পারছি না, কারণ দেখুন জীবন সবার আগে। বাই চান্স গিয়ে যদি কিছু হয়ে যায়, মোহনবাগান কোনো প্লেয়ারের ক্ষতি হয়ে যায়, তাহলে তার কিন্তু মাসুল কে গুনবে? তাই জীবন সবার আগে। এবং তার পাশাপাশি মোহনবাগান ক্লাবের কিন্তু রেপুটেশনও আছে। এটা শুধু মোহনবাগানের রেপুটেশন না, ভারতীয় ক্লাবেরও রেপুটেশন, ভারতেরও রেপুটেশন। না খেলতে গেলে আবার সেই রেপুটেশন খারাপ হয়ে যাবে, মোহনবাগান ব্যান হয়ে যাবে, ভারতীয় চ্যাম্পিয়ন দল। তো ওভারঅল কিন্তু এটা বলবো মোহনবাগানের জন্য খুবই ক্রিটিক্যাল সিচুয়েশান। কী পদক্ষেপ নেবে বা দেখি। যদি মোহনবাগান খেলতে যেতে চায় তাহলে কিন্তু মোহনবাগান পারবে এখনও, কারণ 2 তারিখ খেলা। যদি মোহনবাগান সঠিকভাবে অ্যারেঞ্জও করতে পারে তাহলে কিন্তু আমি মনে করি 2 তারিখ দুপুরের মধ্যে তারা কিন্তু ইরান পৌঁছে যেতে পারে। অর্থাৎ মোহনবাগান কিন্তু কোনো প্র্যাকটিসের সময় পাবে না, ডাইরেক্ট প্লেন থেকে নামবে, নেমে ট্র্যাক্টর এফসিতে গিয়ে মাঠে পৌঁছাবে, সেখানে ওই আধ ঘন্টা ট্রেনিং করে খেলতে নামবে। এর বেশি কিন্তু মোহনবাগানের হাতে আর সময় আছে বলে আমার মনে হয় না। তো মোহনবাগানের কী করণীয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো আপনাদের উত্তরটাও আমি জানতে চাই। এইবারে বলি, কার্লেস Cuadratের জন্য আমার কিন্তু সম্মান আরও বেড়ে গেল। সত্যি যখন কার্লেস Cuadrat পদত্যাগ করলো, মানে কার্লেস Cuadrat নিজের নাম সরিয়ে নিল ইস্টবেঙ্গল দলের তরফ থেকে, আমার কিন্তু প্রচণ্ড দুঃখ পেয়েছিল। আমার কিন্তু মনে খুবই আঘাত লেগেছিলো যে কার্লেস Cuadratের সঙ্গে মেবি ইস্টবেঙ্গল ফ্যান্স কিন্তু অনেকটাই খারাপ করেছে। এবং কার্লেস Cuadrat নিজেও বলেছে যে আমার সবথেকে দুঃখ লেগেছে যে বেস ক্যাম্প থেকে, মানে ইস্টবেঙ্গলের আলট্রাস থেকে তাকে গো ব্যাক স্লোগান তোলা হয়েছে। এবং কার্লেস Cuadrat এত বড় ব্যক্তি, এত বড় মনের মানুষ, সেটা কিন্তু তিনি বুঝিয়ে গেলেন।
তিনি ইস্টবেঙ্গল তাকে ছাড়লে, মানে ইস্টবেঙ্গল যদি তাকে ছাড়িয়ে দিত, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকার ফাইন দিতে হতো কার্লেস Cuadratকে। কার্লেস Cuadrat কিন্তু তাই করেনি। কার্লেস Cuadrat নিজে রেজিগনেশন দিয়ে চলে গেছে। মানে নিজে যেহেতু রেজিগনেশন দিয়েছে, তাই ইস্টবেঙ্গলের কিন্তু অনেক টাকা বেঁচে গেছে। কার্লেস Cuadrat চাইলে কিন্তু পুরো টাকা নিয়ে ইস্টবেঙ্গল দল থেকে যেতে পারত, যেরকম আমাদের ex Indian head coach Igor Stimac করেছিল। তিনি কিন্তু চলে যাওয়ার সাথে সাথে, যে ভারত তাকে স্যাক করে দিয়েছিল, তিনি কিন্তু চলে যাওয়ার সাথে সাথে ভারতের থেকে 4 কোটির কাছাকাছি ক্ষতিপূরণ নিয়ে গেছে। তো কার্লেস Cuadratকে আমার রেসপেক্ট, সত্যি বড় মনের মানুষ, যে ক্ষতিপূরণ ইস্টবেঙ্গলের বাঁচিয়ে গেছে, ইস্টবেঙ্গল দলকে সে কতটা ভালোবেসেছে এটা থেকে সেটা বোঝা যাচ্ছে। এবং বলে রাখি, এই যে টাকাটা কার্লেস Cuadrat বাঁচিয়ে গেছে, এই টাকা কিন্তু ইস্টবেঙ্গল এইবার নতুন হেড কোচের জন্য কিন্তু অ্যাপ্লাই করবে। মানে কথাটা আমি বলতে চাইছি, এই নতুন কোচ নিয়ে আসতে তাকে তো কিছু টাকা দিতে হবে, কেউ তো ফ্রিতে আসবে না। তো মেবি ধরে নিই ইভান ভুকামানোভিচকে যদি ইস্টবেঙ্গল সই করে, সেক্ষেত্রে ইভান ভুকামানোভিচের চার্জও কিন্তু 3 কোটির কাছাকাছি। তো যদি কার্লেস Cuadrat সেই টাকাটা নিয়ে যেত, 3 কোটি টাকা উসুল করে নিয়ে যেত নিজের জন্য, যে ইস্টবেঙ্গল আমাকে ছাড়িয়ে দিয়েছে 3 কোটি টাকা নিয়ে যাই, তাহলে কার্লেস Cuadratের 3 কোটি, ইভান ভুকামানোভিচের 3 কোটি, অর্থাৎ 3 কোটি 3 কোটি 6 কোটি টাকা কিন্তু ইস্টবেঙ্গলের শুধুমাত্র কোচ নিতেই বেরিয়ে যেত। তো সেই জন্যই আমি বলছি ইস্টবেঙ্গলের কিন্তু অনেক বড় ক্ষতিপূরণের হাত থেকে বাঁচিয়েছেন কার্লেস Cuadrat। তো সত্যি কার্লেস Cuadratের জন্য আমি চাই যে আপনারা ভালো কিছু লিখুন, ভালো কিছু বলুন। সত্যি টাকার থেকে তিনি কিন্তু তার ভালোবাসাটাকেই আগে রেখেছেন। তো এরকম স্পোর্টসম্যানের জন্য এবং এরকম কোচের জন্য আমার ভালোবাসা সবসময় রইবে। তো আমি বলবো ইস্টবেঙ্গল ফ্যান্স তার সঙ্গে শেষ মুহূর্তে যেটা করেছে মেবি সেটা ঠিক নয়, কারণ তিনি সত্যি ইস্টবেঙ্গল দলকে নিজের মতো করে ভালোবেসেছিলেন, সেটা কিন্তু তিনি বুঝিয়ে গেলেন। কারণ ইস্টবেঙ্গলের মেবি 3 কোটি তো টাকা বাঁচিয়েই গেলেন তিনি। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।